আজ ১৩ই নভেম্বর বৃহস্পতিবার। দেখে নিন আজকের বাছাই করা ১৫টি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন। কপালে কিন্তু দুর্ভোগ আছে, ১৩ লক্ষ ডাবল এন্ট্রির প্রমাণ দিয়ে হুঁশিয়ারি শুভেন্দুর। বিরোধীদের কাছে কোনো বিষয় নেই, এসআইআর প্রসঙ্গে দিলীপ ঘোষ। সৌমেন রায় উদাহরণ, ফিরে এসে আবার লড়াইয়ে। বিধায়কের বৈঠকে সুকান্ত কিসের বার্তা দিলেন? কারোর দুটো বউ থাকতে পারে, আমার একটা বান্ধবী থাকতে পারে না? অর্পিতা নিয়ে সদর্প পার্থ, কি বললেন টাকার প্রসঙ্গে? বাংলা পলিটিক্সের সমস্ত খবর প্রতিদিন সকালে দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের B. Politics চ্যানেলটি। এবার আসছি বিস্তারিত সংবাদে। এসআইআর প্রক্রিয়া শুরু হতেই পশ্চিমবঙ্গের রাজনীতি সরগরম। বাড়ি বাড়ি বিএলওদের অভিযানে ৭ কোটির বেশি এনুমারেশন ফর্ম বিলি হয়েছে, কিন্তু তৃণমূল এর বিরোধিতা করে আদালতে মামলা করেছে। বিপরীতে বিজেপি ভুয়ো ভোটার ইস্যুতে আক্রমণাত্মক। বুধবার সিইও অফিসে গিয়ে বিরোধী দলনেতা suvendu Adhikari বিপুল নথি জমা দিয়ে একের পর এক অভিযোগ তুলে ধরেন। শুভেন্দুর দাবি, ভোটার তালিকায় ১৩,২৫,০০০ ডাবল ট্রিপল এন্ট্রি রয়েছে। ৫ লোকসভা কেন্দ্রের হার্ড কপি ও বাকিগুলো পেনড্রাইভে কমিশনে জমা দেওয়া হয়েছে। মৃত ভোটারের সংখ্যা ৪৭ লাখ, যার মধ্যে নন আধার ১৪ লাখ এবং আধার সংযুক্ত ৩৩ লাখ। তিনি বলেন, দিল্লির অ্যাপে ৮০% পরিষ্কার হয়ে যাবে। যারা জল মিশিয়ে থাকতে চাইছেন তাদের সমস্যা হবে। বিএলও নিয়ে তীব্র অভিযোগ। শুভেন্দু জানান, ৫,৭০০ বিএলও রাজনৈতিক যোগে জড়িত। অভিযোগ করেও কোনো উত্তর পাওয়া যায়নি। ৬৫টি নির্দিষ্ট অভিযোগে বলা হয়েছে, কোথাও বিএলও বাড়ি যাননি, ক্লাবে বা কাউন্সিলরের সঙ্গে বসে ফর্ম বিলি করছেন। বিজেপির বিএলএ 2 ছাড়াই প্রক্রিয়া চলছে। কোচবিহারে প্রবীণ বিজেপি কর্মীকে জুতোর মালা পরানো হয়েছে, ৩ জনকে জামিন দেওয়া হয়েছে। পুলিশে এফআইআর দায়ের করলেও পদক্ষেপ নেই। শুভেন্দুর হুঁশিয়ারি দেন, আইপ্যাকে ঢুকে বসা লোকেদের বলছি, আপনাদের বাঁচাতে পারবে না। সর্বদলীয় বৈঠকের সিদ্ধান্ত ভঙ্গের অভিযোগ তুলে তিনি বলেন, এক যাত্রায় পৃথক ফল কেন হবে? পরে মাইক্রো অবজারভার চাইব, ৫০ বুথ পিছু একজন। কমিশন ৩০০ বিএলও বদলি করলেও মূল অভিযোগের সুরাহা হয়নি। শুভেন্দু কমিশনের স্বচ্ছতা নিয়ে সন্দেহ প্রকাশ করে বলেন, আমরা অল পার্টি মিটিং থেকে বারবার এসেছি, কিন্তু কোনো ফল নেই। টিএমসি বিজেপির সংঘাতে এসআইআর এখন রাজনৈতিক যুদ্ধক্ষেত্রে পরিণত।
কার্বলিক অ্যাসিড দিয়ে দিয়েছে ইলেকশন কমিশন গড়তে, তাই তৃণমূলের সাপরা রাস্তা থেকে বেরিয়েছে।
দাদা 13 লাখ কি? 13 লাখ কি?
13,25,000।
পশ্চিমবঙ্গে।
পশ্চিমবঙ্গের পেন ড্রাইভ নিয়ে এসেছি 13,25,000 ডবল ট্রিপল এন্ট্রি, আর পাঁচটা লোকসভার, কারণ বাকি তো ধরতে পারবো না, তা তো বড় বাজার থেকে লোক ডাকতে হবে।
বিরোধীদের কাছে কোনো বিষয় নেই, এসআইআর প্রসঙ্গে দিলীপ ঘোষ। এসআইআর প্রসঙ্গে ফের বিরোধীদের আক্রমণ করলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। বুধবার কটাক্ষ করে তিনি বলেন, বিরোধীদের কাছে কোনো বিষয় নেই। এদিন সকালে সাংবাদিকদের মুখোমুখি হয়ে দিলীপ ঘোষ বলেন, এর আগে ১২ বার এসআইআর করা হয়েছে, বিরোধীদের কোনো বিষয় নেই, কিন্তু নির্বাচনে হেরে যাচ্ছে, তাই বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করছে এবং আদালতকেও এতে টেনে আনার চেষ্টা করছে। বিভিন্ন বুথ ফেরত সমীক্ষা আভাস দিয়েছে বিহারে এবার ফিরছে এনডিএ সরকার। এই প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, বিহার একটি প্রতিবেশী রাজ্য এবং নীতিশ কুমারের একটি বিশ্বাসযোগ্য ভাবমূর্তি রয়েছে। যদি বিহার নির্বাচনে এনডিএ জয়লাভ করে তাহলে তা বাংলায় বিজেপিকেও সাহায্য করবে।
বছর ঘুরলে রাজ্য বিধানসভা নির্বাচন, সেদিকে লক্ষ্য রেখেই বুধবার রাজ্যের বিজেপি বিধায়কদের নিয়ে বিধানসভায় বিশেষ বৈঠকে বসল বিজেপি। উপস্থিত রয়েছেন বিরোধী দলনেতা suvendu Adhikari, প্রাক্তন রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার এবং রাজ্য বিজেপির অন্যান্য শীর্ষ নেতৃত্ব। বৈঠকের শুরুতেই কালিয়াগঞ্জের বিধায়ক সৌমেন রায়কে উদ্দেশ্য করে সুকান্ত বলেন, সবাইকে অভিনন্দন, বিশেষ করে সৌমেন রায়কে, কারণ উনি একবার গিয়েও আবার ফিরে এসেছেন। বিধায়কদের উদ্দেশ্যে সুকান্ত এও বলেন, আপনাদের অনেকেই নানা প্রলোভন, চাপ, হুমকির মুখে থেকেও দল ছাড়েননি। আপনারা দলের প্রকৃত সৈনিক, আপনাদের সাহসের জন্যই সংগঠন টিকে আছে। 2021 সালের ভোটে বিজেপির টিকিটে জয়ী হয়ে সৌমেন রায় কিছুদিন পরেই তৃণমূলে যোগ দিয়েছিলেন, পরে ফের ফিরে আসেন পদ্ম শিবিরে। সেই প্রসঙ্গ টেনে সুকান্তের প্রশংসা। 21-এর ভোটে 77টি আসনে জেতার পরও বর্তমানে বিজেপির বিধায়কের সংখ্যা নেমে এসেছে 65টিতে। ভোট পরবর্তী সময়ে একের পর এক বিধায়ক ফের তৃণমূলে যোগ দিয়েছেন। আসন্ন 26-এর ভোটের আগে ফের ভাঙ্গনের আশঙ্কা করছে বিজেপি। সেই কারণেই সৌমেন রায়ের উদাহরণ টেনে সুকান্ত বার্তা দিলেন, দল ছেড়ে যাওয়া মানে ভুল, ফিরে আসাই বুদ্ধিমানের কাজ। বিধায়কদের মানসিকভাবে ঐক্যবদ্ধ রাখতে এবং আগামী নির্বাচনের আগে দলের ভিত শক্ত করতে এই বৈঠক এক গুরুত্বপূর্ণ কৌশলগত পদক্ষেপ। কারো দুটো বউ থাকতে পারে, আমার একটা বান্ধবী থাকতে পারে না? অর্পিতা নিয়ে সদর্প পার্থ, কি বললেন টাকার প্রসঙ্গে? জেলমুক্তির পর বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়কে নিয়ে খোলাখুলি Partha Chatterjee. সদর্পে স্বীকার করলেন অর্পিতা তার বান্ধবী। অর্পিতার ফ্ল্যাট থেকে উদ্ধার 50 কোটি টাকা নিয়ে বলেন, আমার বাড়ি থেকে তো কোনো টাকা পাওয়া যায়নি, বান্ধবীর বাড়ি থেকে পেয়েছে, বান্ধবী তার উত্তর দেবে। দুর্নীতি অস্বীকার করে বলেন, কোনো দুর্নীতি হয়নি, বেনিয়ম হতে পারে, কাজে ত্রুটি হতে পারে, কিন্তু তা দুর্নীতি নয়। অর্পিতাকে নিয়ে সংবাদ মাধ্যমের রং চড়ানো অভিযোগ তুলে বলেন, একজন মহিলাকে অসম্মান করা তো খুব সহজ, আমার স্ত্রী প্রয়াত, তারপরে কোনো মহিলা যদি আমার সঙ্গে পারিবারিক বন্ধুত্ব করতে চান, সেক্ষেত্রে কি কারোর কোনো আপত্তি থাকতে পারে? শোভন বৈশাখের উদাহরণ দিয়ে বলেন, কারো তো দুটো বউ থাকতে পারে, আর আমার একটা বান্ধবী থাকতে পারে না। গত 3.5 বছর জেলে থাকাকালীন তেমন কোনো কাজ করতে পারেননি বলে নিজের বিধায়ক তহবিলের টাকা ফেরত দিয়ে দিতে চান পার্থ। জানিয়েছেন, কিছু টাকা রেখে বাকিটা দলনেত্রীর হাতে তুলে দেবেন। তৃণমূলের প্রতি আনুগত্য বজায় রেখে বলেন, তৃণমূল আমার দল, দল আমার সঙ্গে না থাকলেও আমি দলের সঙ্গে আছি। সাসপেন্ডের খবর ইডি হেফাজতে ইডি আধিকারিকদের কাছ থেকে পেয়েছেন। অভিষেককে অটোমেটিক চয়েস বলে প্রশংসা করেন। বেহালার মানুষের কাছে বিচার চান। বলেন, আমাকে বলতে দাও, বিধানসভা তো জনপ্রতিনিধিদের বলার জায়গা। এসআইআর ফর্ম গ্রহণ করে বলেন, দলনেত্রী বলেছিলেন একজনও বৈধ ভোটার যাতে বাদ না যান, কোথাও বলেননি ফর্ম না নিতে। বিধানসভা এলে বসার জায়গা নিয়ে সমস্যা হবে না, পার্থর ইচ্ছে শুনে আশ্বস্ত করলেন বিমান। নিয়োগ দুর্নীতি মামলায় জামিন পেয়ে বাড়ি ফিরেছেন Partha Chatterjee. ঘরে ফিরে ইচ্ছে প্রকাশ করেছেন বিধানসভা যাওয়ার। আসন্ন শীতকালীন অধিবেশনে বিধায়ক হিসেবে যোগ দিতে চান পার্থ। বর্তমানে তিনি দল থেকে নিলম্বিত। বিধায়ক পদ থেকে না সরানো হয়েছে, না সাসপেন্ড করা হয়েছে। বিধানসভার তরফে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। বিধানসভায় গেলে পার্থ বসবেন কোথায়? অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় বলেন, পার্থ বর্ষিয়ান বিধায়ক এবং সদস্য, অধিবেশনে যোগ দিতে চান, তা তার অধিকার। কোথায় বসবেন পরিষদীয় দলের সঙ্গে আলোচনা করে ঠিক করা হবে। পার্থ বলেছেন, আমি বিরোধী দলনেতা ছিলাম, 30টি আসন নিয়ে লড়াই করেছি। তার সাফ কথা, দরকারে বিধানসভার বারান্দায় বসবো, নির্বাচিত বিধায়ক হিসেবে যাব।
বিমান জানিয়েছেন, মন্ত্রিসভা থেকে সরানো হয়েছিল, বিধানসভা থেকে সাসপেন্ড করা হয়নি। সাধারণ বিধায়ক হিসেবে সুযোগ সুবিধা পাবেন পার্থ। আইনগত বাধা না থাকলেও রাজনৈতিকভাবে আসন নির্ধারণই বড় প্রশ্ন। মুখ্যমন্ত্রীর চেহারা নিয়ে কুরুচিকর মন্তব্য শান্তনুর, এটাই বিজেপির অভ্যাস, তোপ তৃণমূলের। ফের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কুরুচিকর আক্রমণ বিজেপির। কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর মুখ্যমন্ত্রীর চেহারা নিয়ে ছাপার অযোগ্য ভাষায় আক্রমণ করেন। তীব্র প্রতিবাদ জানিয়ে তোপ তৃণমূলের। নারীদের অপমান বিজেপির রক্তে মিশে রয়েছে বলে আক্রমণ করলেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। জানালেন, এই কুরুচিকর আক্রমণের উত্তর দেবেন মানুষ। সম্প্রতি শান্তনু ঠাকুর একটি সভায় মুখ্যমন্ত্রীর মুখমণ্ডল নিয়ে কুরুচিকর মন্তব্য করেন। সোশ্যাল মিডিয়ায় ভিডিও পোস্ট করে তৃণমূল কটাক্ষ, নারীদের বিরুদ্ধে বিজেপির বিদ্বেষ তাদের রাজনৈতিক সংস্কৃতি। যখনই বিজেপি মমতার সাহসের সঙ্গে তাল মেলাতে ব্যর্থ হয়, তখনই এই আক্রমণ করে। শান্তনুর মন্তব্য শুধু নারী বিদ্বেষ নয়, নৈতিক অবক্ষয়। মঙ্গলবার চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, বাংলার তিনবারের মুখ্যমন্ত্রীর মুখাবয়ব দিয়ে ঘৃণ্যতম মন্তব্য করেছেন এক কেন্দ্রীয় মন্ত্রী। এই ধরনের কথা ভদ্রলোকেরা বলেন না, মানুষ যোগ্য জবাব দেবে। এই প্রথম নয়, প্রধানমন্ত্রী দিদি ও দিদি গিরিরাজের ঠুমকা, সুকান্তের ধান্দা, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের অশ্লীল মন্তব্য বিতর্কে ওঠে। তৃণমূলের দাবি, বিজেপি রাজনৈতিকভাবে পরাজিত হয়ে ব্যক্তিগত আক্রমণ করে, বাংলার মানুষ ব্যালেটে জবাব দেবে।
রিসেন্টলি মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখটা দেখেছেন? দেখবেন মুখ শুকিয়ে যেন বাদুর চোষা আমের আটি হয়ে গেছে। বোঝেন তো কি বলতে চেয়েছি? মুখ শুকিয়ে বাদুর চোষা আমের আটি বোঝেন? দেখবেন আটিতে শুধু বোটাটা ঝুলে থাকে, পুরো আমটা খেয়ে গেছে, ঠিক মুখটা ওই টাইপের হয়েছে।
প্রশান্ত কিশোর কি রাজনীতি ছেড়ে দেবেন? বড় প্রশ্নের মুখে পিকের কেরিয়ার। রাজনীতি ও সমাজ জীবনে কিছু কিছু মানুষের উল্কার মতো উত্থান ঘটে। বহু ক্ষেত্রে দেখা যায় তার ধারাবাহিকতা থাকে না। প্রশান্ত কিশোর যেন তেমনই এক সন্ধিক্ষণের মুখে দাঁড়িয়ে। মঙ্গলবার বিহার ভোটের দ্বিতীয় দফায় ভোট গ্রহণ শেষ হয়েছে। বেশ কিছু বুথ ফেরত সমীক্ষা প্রকাশ হয়েছে। গুজরাটের তখত থেকে নরেন্দ্র মোদীকে সাউথ ব্লকে পৌঁছে দেওয়া থেকে শুরু করে অরবিন্দ কেজরিওয়ালকে একক সংখ্যাগরিষ্ঠতায় উতরে দেওয়ার অন্যতম কাণ্ডারি ছিলেন পিকে। 19-এর ধাক্কা সামলে 21-এর ভোটে তৃণমূলকে 200 পার করানোর কারিগরও তারাই ছিল। সেই প্রশান্ত কিশোর ভোট কুশলীর কাজ ছেড়ে বিহারে তার নিজের দল গড়েছেন, জনসুরাজ। বিহার ভোটে সবচেয়ে বেশি সংখ্যায় প্রার্থী দিয়েছেন তিনি। কিন্তু অধিকাংশ বুথ ফেরত সমীক্ষায় জানান দিচ্ছে যে পিকের পার্টি প্রচারে ঝড় তুললেও ভোট বাক্সে কোনো প্রভাব ফেলতেই পারবে না। উল্টে যে নীতিশ কুমারকে তিনি এই ভোটে নিশানা করে নিয়েছেন, সেই প্রবীণ কর্মী নেতা ফের ভেলকি দেখাতে পারে। বিহারে সংখ্যাগরিষ্ঠ দল হয়ে উঠতে পারে সংযুক্ত জনতা পার্টি। 21-এর ভোটে প্রশান্ত কিশোরের একটা কথা খুব ভাইরাল হয়েছিল, বিজেপি 100 পার করতে পারবে না, বিজেপি যদি তা পারে তাহলে তিনি ভোট কুশলীর কাজ ছেড়ে দেবেন। পিকের কথা অক্ষরে অক্ষরে মিলে যায়। এবার বিহার ভোটে দাবি করেছিলেন এটাই নীতিশ কুমারের শেষ ভোট। নীতিশ কুমারের সংযুক্ত জনতা পার্টি 25টির বেশি আসনে জিতবে না, কিন্তু অধিকাংশ বুথ ফেরত সমীক্ষায় এনডিএ সুইপ করতে পারে। প্রশান্ত কিশোরের বিশ্বাসযোগ্যতা কমতে কমতে যাচ্ছে। 2024 লোকসভা ভোটে এনডিএ 400 আসন ছুঁয়ে ফেলবে বলেছিলেন, কিন্তু তা ঘটেনি।
বিজেপি বুথে লোক দিতে পারছে না, তাই কমিশনকেও ওদের হয়ে নামতে হয়েছে, বললেন কল্যাণ। বুথ লেভেল এজেন্ট বা বিএলএ নিয়োগের নিয়মে বুধবার বদল এনেছে নির্বাচন কমিশন। আর সেই নিয়েই তৃণমূলের তীব্র অভিযোগ, কমিশনের সিদ্ধান্ত বিজেপির স্বার্থে। তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কটাক্ষ করে বলেন, বিজেপি বুথে বুথে এজেন্ট পাচ্ছে না, তাই ওদের সুবিধা করে দিতে কমিশন নিয়ম পাল্টেছে। এ থেকেই বোঝা যায় নির্বাচন কমিশন এখন বিজেপির বি টিম। কমিশনের নতুন নির্দেশিকা অনুযায়ী প্রতিটি অংশের জন্য একজন বিএলএ নিয়োগ করা যাবে। ওই এজেন্টকে অবশ্যই সেই অংশের ভোটার হতে হবে। তবে যদি উপযুক্ত ভোটার না পাওয়া যায়, তাহলে একই বিধানসভা এলাকার অন্য অংশের ভোটারকেও এজেন্ট করা হবে। তৃণমূলের দাবি, এই বদল বিজেপির অনুকূলে। কল্যাণের কথায়, বিজেপি বুথে লোক দিতে পারে না, তাই কমিশন ওদের রক্ষা কবচ হয়ে উঠেছে। আমরা যখন বিরোধী ছিলাম তখনও বুথে বুথে লোক দিতাম। নিশানা করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকেও। অমিত শাহকে উদ্দেশ্য করে কল্যাণ বলেন, দেশের পূর্ণ সময় স্বরাষ্ট্রমন্ত্রী দরকার। অমিত শাহ বারবার প্রমাণ করেছেন তিনি ব্যর্থ। মোদিরও দেখা উচিত ওর চেলা বকে গেছে। আপনি 140 কোটি মানুষের কাছে দায়বদ্ধ, অমিত শাহর কাছে নন। বিদেশমন্ত্রী যেমন ভদ্রলোক, তেমন একজন হোম মিনিস্টার দিন। শুভেন্দুকে আক্রমণ আরও তীব্র। কল্যাণের মন্তব্য, পুরুলিয়া, কাঁথি, কোচবিহার, বীরভূম আগে সবই ও দেখত, টাকা নিয়ে চাকরি দিয়েছে, আবার বলছে ওদের চাকরি খাও। ভারতবর্ষে এমন দু নম্বরের নেতা আগে দেখিনি। একসময় ভোটে লড়েছেন, এবার সেই কংগ্রেস প্রার্থীর নাম নেই তালিকায়। 2002-এর ভোটার তালিকায় গরমিলের অভিযোগ হুগলির গোঘাটে। এক পরিবারের 7 জন, 1991-এর কংগ্রেস প্রার্থী শোভা ধারা, প্রিসাইডিং অফিসার সুধীচন্দ্র ধারা, কারণ নাম নেই। প্রতি বছর ভোট দিলেও এসআইআর আতঙ্কে সাধারণ ভোটাররা। রঘুবাটির কৃষক অসীম পোড়েলের মা সহ পরিবারের নাম বাদ। ধান কাটার কাজ ফেলে কাগজপত্র নিয়ে দৌড়োদৌড়ি। এনুমারেশন ফর্ম পেলেও চিন্তায় রাতে ঘুম উড়েছে। নাম বাদ যাওয়া নিয়ে তৃণমূল বিজেপি তরজা। বিজয় রায় বলেন, 2002 লিস্টে কংগ্রেস প্রার্থীর নাম নেই, কমিশন কাজ করে করায় বিডিও। সুকান্ত বেরা বলেন, কমিশন বিজেপি একই মুদ্রার এপিটোপিট, ভুলে ভরা লিস্ট। খবর আজকের মতো এখানেই শেষ, আবার আসছি আগামীকাল সকালে।